আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের সঠিক উত্তর জানাবো। শবে বরাতের নামাজ কি দুই রাকাত করে করে পড়বেন নাকি চার রাকাত করে করে পড়বেন? অনেকে এ বিষয়ে দ্বিধায় থাকেন, ভুল তথ্য ছড়ানো হয়। আজ কুরআন ও হাদিসের আলোকে আমরা জানাবো যে শবে বরাতের নামাজ আপনারা কিভাবে পড়বেন। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, শবে বরাতের নামাজ কি ফরজ নাকি নফল? প্রথমে একটি বিষয় পরিষ্কার করে নিই, শবে বরাতের নামাজ ফরজ বা ওয়াজিব নয়, এটি সম্পূর্ণভাবে নফল ইবাদত। এই রাতে বেশি বেশি করে নফল নামাজ, কুরআন তেলাওয়াত, জিকির, দোয়া ও ইস্তেগফার করাই হলো মূল আমল। তো অনেকে মনে করেন শবে বরাতের নামাজ দুই রাকাত করে করে পড়তে হয়, আবার অনেকে বলেন যে চার রাকাত করে করে করলে হবে। তো কোনটা সঠিক? এখন আসি মূল প্রশ্নে। সঠিক উত্তর হলো শবে বরাতের নামাজ দুই রাকাত করে করে পড়াই সবচেয়ে উত্তম ও সুন্নত অনুযায়ী। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত নফল নামাজ দুই রাকাত করেই পড়তেন। হাদিসে কোথাও নির্দিষ্ট করে চার রাকাত একসাথে শবে বরাতের নামাজ পড়ার কথা বলা হয়নি। তাহলে চার রাকাত করে পড়া কি ভুল? এখানে অনেকেই বিভ্রান্ত হন। চার রাকাত একসাথে পড়া হারাম বা গুনাহ নয়, কিন্তু দুই রাকাত করে পড়া বেশি ফজিলতপূর্ণ ও নিরাপদ। চার রাকাত করে পড়লে মাঝখানে না বসে একসাথে পড়া হয়, যা নফল নামাজের আদর্শ পদ্ধতি নয়। তাই আলেমদের পরামর্শ, দুই রাকাত করে যত ইচ্ছে পড়বেন, আট, বারো, ষোলো, বিশ যত পারেন। তো এখন আসুন জেনে নেই শবে বরাতের নামাজ কত রাকাত নামাজ পড়বেন। শবে বরাতের নামাজের কোনো নির্দিষ্ট রাকাত সংখ্যা নেই। আপনি চাইলে দুই রাকাত, চার রাকাত, আট রাকাত, বারো রাকাত, একশো রাকাত, দেড়শো রাকাত, আপনার যতটুক কোলাই অতটুকু আপনি পড়তে পারবেন বা তারও বেশি পড়তে পারবেন। সবই নফল হিসেবে জায়েজ, তবে প্রতিবার দুই রাকাত করে পড়াই উত্তম। তো নিয়ত কিভাবে করবেন নামাজে? নিয়ত মনে মনে করলেই যথেষ্ট। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য শবে বরাতের নফল নামাজ দুই রাকাত আদায় করছি, এটা বলে আপনারা নামাজে দাঁড়ালে ইনশাল্লাহ আপনার নামাজের নিয়ত হয়ে যাবে। মহিলারা কিভাবে পড়বেন? মহিলারাও পুরুষদের মতোই দুই রাকাত করে নফল নামাজ পড়বেন, বাসায় পড়বেন, পিরিয়ড অবস্থায় নামাজ পড়বেন না, তবে জিকির, দোয়া, দরুদ শরীফ পড়বেন। শবে বরাতকে এমনভাবে পালন করবেন না যেন এটি ফরজ। ভুল রাকাত সংখ্যা নিয়ে তর্ক করবেন না। শুধু নামাজই নয়, দোয়া ও তওবার দিকে বেশি মনোযোগ দিন। তো প্রিয় দর্শক, শবে বরাতের নামাজ দুই রাকাত করে পড়াই সবচেয়ে সঠিক ও উত্তম পদ্ধতি। চার রাকাত করে পড়লে নামাজ হবে, তবে দুই রাকাত করে পড়া সুন্নতের কাছাকাছি। আসুন এই পবিত্র রাতে আমরা সবাই গুনাহ থেকে তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, নিজেদের ও উম্মাহর জন্য দোয়া করি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।